আহ, শব্দবাণী টিভির পক্ষ থেকে আমি বাণীব্রত রয়েছি আহ, ব্যারাকপুর সাঁকো নাট্য গ্রুপের যিনি ডিরেক্টর সুখেন সুকান্ত কর্মকার মহাশয়ের সঙ্গে।
সুকান্ত কর্মকার।
আজকে একটা অসাধারণ নাটক দেখলাম আমরা। আহ, সত্যি এরকম নাটককে এইভাবে ভাবা যায়, তার লাইট এবং তার আহ, মানে স্টেজ সজ্জা থেকে শুরু করে প্রতিটা জিনিস যিনি পুঙ্খানুপুঙ্খভাবে ইয়ে করেছেন, মানে নি- এ- একাধারে দেখেছেন, তার জন্য তাকে অনেক ধন্যবাদ। তার কাছ থেকে শুনে নেব আজকের এই নাটকের মুহূর্তগুলো সম্পর্কে এবং তার ভাবনা সম্পর্কে।
হ্যাঁ, মূলত আসলে ডিরেক্টর একজন থাকেন ঠিকই, কিন্তু যিনি ভালো নাট্যকার তিনি তার নাটকের স্ক্রিপ্টের মধ্যেই অর্ধেকের বেশি ডিরেকশনটা দিয়ে রাখেন, তার তিনি ইঙ্গিত দিয়ে রাখেন। আমি তাকে শ্রদ্ধা জানিয়ে তিনি ঠিক যেটি যেটি চেয়েছেন, এবং আমি একটি শব্দও আমি তার পরিবর্তন করতে চাইনি, সেই সময় ধরার চেষ্টা করেছি, তিনি যে ধরনের পোশাকটা ভেবেছেন সেটা ধরার চেষ্টা করেছি, অর্থাৎ আমি ওনাকেই অনুসরণ করেছি, মহান নাট্যকার শ্যামাকান্ত দাস। তো আমি আজ খুব খুশি, হয়তো আমরা কিছুটা তার সম্মান তিনি যেভাবে নাটকটাকে চেয়েছেন সেটাকে মঞ্চস্থ করতে পেরেছি, তাই এত দর্শকের মধ্যে এই উচ্ছ্বাস।
হ্যাঁ, সত্যিই তাই। আহ, মানে দর্শকরাও খুব আপ্লুত আপনাদের এই অভিনয় দেখে। আপনাদের আহ, নাটক আরও এগিয়ে যাক, সাঁকো আরও এগিয়ে যাক। সুযোগ হলে অবশ্যই আমরা আবার আসবো। আহ, আপনাকে অনেক ধন্যবাদ শব্দবাণী টিভির পক্ষ থেকে। আমরা চলে যাচ্ছি আমাদের আহ, আরেকজন আমাদের আহ, শব্দবাণী পত্রিকার আহ, সদস্য আহ, মাননীয় আহ, গোপাল সরকার মহাশয়ের কাছে, তিনি গোপাল বিশ্বাস মহাশয়ের কাছে। আহ, গোপালদা অনেকদিন থেকেই আমাদের পত্রিকার সঙ্গে যুক্ত এবং উনি যে এত ভালো অভিনয় করেন সেটা জানতে পারলাম আজকের এই মঞ্চে। সত্যি শিশির মঞ্চে এসে একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। গোপালদার কাছ থেকে শুনে নেব আজকের এই নাটক এবং তার এই আহ, নাট্য জগতে থাকার কথা।
না, আসলে ক্যামেরার ওপারে আর এপারে যারা আছে এরকম পাগল মানুষ না হলে তো আর এই কাজের সঙ্গে কেউ যুক্ত থাকে না। এগুলো হচ্ছে মনের খোরাক। মনের খোরাক পাবার জন্য আমরা এখানে আসা। নাট্যচর্চা বলুন বা পত্রিকা নিয়ে কাজ করা বলুন, লেখালেখি বলুন, ভালো লাগে, সে কারণেই আসা। যারা দর্শক এসেছে তাদের ভালো লেগেছে জেনে আমরাও পরবর্তী কাজ করতে উৎসাহ পাবো। আর।
তবু আপনারা যে এসছেন কোথা থেকে?
এই প্রথম দেখলাম, যা বললো প্রথম দেখলাম, বারবার দেখার ইচ্ছা। পত্রিকার কাজগুলো যেভাবে আপনারা গুছিয়ে করেন, আমাদের নাটকের কাজগুলোও চেষ্টা করি সেইভাবে করবার। কিন্তু ওই যে বললাম, এই কাজের মাধ্যমে যেটুকু মনের খোরাক আমরা পাই সেটা দিয়েই পরের কাজগুলো করবার চেষ্টা করি। পাগল না হলে তো আর এই কাজ করা হয় না। যারা পত্রিকা চালায় আর যারা নাটক করে, একটু ছন্ন ছাড়া প্রকৃতির মানুষগুলো এর সঙ্গে যুক্ত থাকে।
পরবর্তীকালে
সারাদিনের শেষে একটু ওই নান্দনিক কাজের সঙ্গে যুক্ত থেকে রাতের নিশ্চিন্তে ঘুমটা যাতে আসে সেই জন্যে যুক্ত থাকা।
এই রিঙ্কু, এই রিঙ্কু, এই আমার বন্ধু,
আপনারা এসেছেন পত্রিকার কাজের সঙ্গে যারা আছেন, নাটকের সঙ্গে তার তো কোনো বিরোধ নেই।
সালাদ করায় আমাদের রঙ্গিলার লোক,
লেখালেখি না থাকলে নাটক মঞ্চস্থ করা যায় না।
আর্টিস্ট, অসাধারণ, অসাধারণ।
নাট্যকারের হাত ধরেই নাটকের ভিত তৈরি হয়, আর সেখান থেকেই মঞ্চস্থ হয় একটা নাটকের প্লট।
দেখুন কিরম ভালোবাসার টান, দেখো উনি এসছেন
সেই জন্যে পত্রিকার সঙ্গে নাটকের একটা নিবিড় সম্পর্ক আছে।
অনেক দিনের সম্পর্ক।
ধন্যবাদ আপনাদেরকেও।
অনেক ধন্যবাদ গোপালদা। এরকমই।